টঙ্গীর কেমিক্যাল গুদামের যে আগুন, এই আগুন ওই ধরনের একটা দুর্ঘটনা। আমরা আজকে যাকে বিদায় দিতে এসেছি, আমাদের সহযোদ্ধা ওয়ারহাউস ইন্সপেক্টর খন্দকার জান্নাতুল নাঈম, একজন আমাদের ডিপার্টমেন্টের আদর্শবান অফিসার। সে তার কর্মীদেরকে ভিতরে যখন তারা কাজ করতেছিল, সে সম্পূর্ণ পিপি পরে তাদেরকে ভিতরে দেখতে যায় তারা কী ধরনের অবস্থার মধ্যে আছে। ওই সময় যে তথ্যের যে ঘাটতি ছিল, ওই জায়গার যে কেমিক্যাল ছিল, যেটা আমাদেরকে আগে থাকতে বলা হয় নাই, এই
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কেমিক্যালের মধ্যে দুর্ঘটনা সংঘটিত হয় এবং ওই সংঘটিত দুর্ঘটনায় জান্নাতুল নাঈম অগ্নিদগ্ধ হয়। তাকে বাঁচানোর জন্য আমাদের মহাপরিচালক মহোদয়ের আপ্রাণ চেষ্টা ছিল এবং উনি শেষ চেষ্টাটুকু করেছেন। সিঙ্গাপুর থেকে ডাক্তার এনে স্পেশাল চিকিৎসা করে বাঁচানোর জন্য চেষ্টা করেছে, কিন্তু আমরা জান্নাতুল নাঈমকে বাঁচাতে পারি নাই। জান্নাতুল নাঈম আমাদের বিভাগের একজন আদর্শবান অফিসার। সে মেধাবী, সে মননে শিষ্টাচারে সবার ঊর্ধ্বে ছিল। আমরা জান্নাতুল নাঈমকে আমরা হারিয়েছি। আমাদের ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স অধিদপ্তর একজন আদর্শবান অফিসারকে হারিয়েছে। এই হারানোর বেদনা, আমি যে আপনার সাথে কথা বলছি, তার বাচ্চাটাকে কোলে নিয়ে আমি যে কথা বলছি, আমার কেশ দাঁড়িয়ে যাচ্ছে। আমি এই আমার বাইকে হারানোর, আমার সহযোদ্ধাকে হারানোর ব্যথায় আমি ব্যথাতুর। এবারের দায়িত্ব রাষ্ট্র নিয়েছে। তার বাচ্চা যতদিন পর্যন্ত লেখাপড়া করতে চায় ততদিন পর্যন্ত আমাদের মহাপরিচালক মহোদয় বলছে আমি যদি চলে যাই তখন দায়িত্বটা কে নেবে? এই জন্য এটা আমাদের কল্যাণ তহবিলকে দিয়েছেন তার লেখাপড়ার দায়িত্ব।